ছেলেরা সাবধান মেয়েদের সাথে মিথ্যা প্রেম ভালোবাসা মানুষটাকে ঠকাচ্ছ ঘরের বউকে ঠকাচ্ছ ঘরের বউকে রেখে অন্য পরকিয়া করতেস ভালোবাসা মানুষটাকে রেখে আবার অন্য মেয়ের সাথে প্রেম করতেছো। একটার জায়গা দশটা পঞ্চাশটা করে প্রেম করে বেড়াচ্ছ তোমার একই ভালোবাসা একই জিনিস জায়গা জায়গা বিলাচ্ছ এর পরিণাম কি হবে জানো খুব ভয়াবহ খুব খারাপ এমন পরিমাণ খারাপ যা একেবারে জীবনের লাইফটা নষ্ট করে দেবে তোমরা কি দেখো নেই বর্তমানে নেট দুনিয়াতে পুরো তোলপাড় হয়ে গেছে ওই যে জুনিয়ার এর সাথে যে ঘটনাটা ঘটছে শিখা নামে একটা মেয়েকে বিয়ে করেছে ওই শিখা জুনিয়ার সাকিবকে মনে প্রাণে ভালোবাসতো একটা মেয়ে এই ধরনের সিদ্ধান্ত নেয় কোন পরিস্থিতিতে থাকতে কারণ শুধু সেই মেয়ে না পৃথিবীতে কোনো মেয়ে তার স্বামীর ভাগ দিতে চায় না স্বামী সব জায়গা রেখে তার ওই জিনিসটা কেন কাটলো কারণ ওই জিনিসটা সেই জায়গায় জায়গায় ব্যয় জায়গা কো জায়গায় ব্যবহার করেছে সেটা শিখার চোখে পড়েছে এমন কিছু কাজ করেছে যা শিখা সন্দেহ করেছে বা সে বুঝতেও পেরেছে তার স্বামী বিভিন্ন মেয়েদের সাথে প্রেম করে বিভিন্ন মেয়ের সাথে সময় কাটায় ঘরে তেমন একটা ইয়ে করে না আরে ভাই প্রেম করো ভালো কথা ঘরে বউরে ঘরে বউ স্বীকৃতি দাও তুমি বাইরে কি করো না করো এটা ঘরে বউ বুঝবে কেন তার সম্মানটা তারে দাও তাকে অবহেলা করো না তুমি বাড়ির মেয়ের সাথে পরে করে আসবা বাড়ির মেয়েকে ভালোবাসা দেখাবা ঘরের বোনে তোমার ভালো লাগবে না তাকে অবহেলা করবা তার ঘরের বউ তো সন্দেহ করবে তুমি যদি একটা না দশটা প্রেম করো ঘরের বউ ঠিক রেখা ঘরের বউ যেন বুঝতে না পারে বাড়িতে আসলে তার সম্মান তার চাহিদা ঠিক মতন দিতা একটা মেয়ে মানুষ কখনো তার স্বামীকে ছেড়ে যায় না কখন যায় জানো যখন স্বামীর কাছ থেকে সে অবহেলা পায় স্বামীর ভালোবাসা পায় না যখন মেয়ে মানুষ বুঝতে পারে তার স্বামী আগের মতো আর নাই যে স্বামী আমাকে আগের মতন ভালোবাসছে প্রত্ন প্রথম সেই ভালোবাসাটা নাই সে ভালোবাসা অন্য জায়গায় বিলায় তখন মেয়েরা সিদ্ধান্ত নেয় যে আমি যখন পাবো না তখন আমি কারো হতো দেব না তখন তারা নুনু কাটার সিদ্ধান্ত নেয় বুঝতে পেরেছ অতএব ছেলেরা সাবধান এখন বর্তমানে বাংলার মেয়েরা জেগে উঠেছে কোনো ছেলে জুটি তার বোর কষ্ট দেয় এবং তার প্রেমিকার কষ্ট দেয় মিথ্যা ভালোবাসা মিথ্যা প্রেম করে তাহলে সব ছেলেদের যারা যারা ঠকাবে তারা তাদের প্রেমিকার হয়তো এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে